দীপা জানতে পারল জয়ী তার আসল মেয়ে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখবেন দীপা শাক্যদীপকে বলে, আচ্ছা জয়ী কি সত্যিই আপনার মেয়ে? শাক্যদীপ বলে, না, ও আমার নিজের মেয়ে না, ওকে অনেক বছর আগে এক গুরুজি আমার হাতে তুলে দেয়। দীপা বলে, আচ্ছা তা ও কি সব বিষয়ে প্রতিবাদ করতো? ওর হাসি দেখলে কি আপনার মন ভরে যায়? এমন সময় সেই কথাবার্তার মাঝেই জয়ী উপস্থিত হয় আর তাকে দেখে দীপা বুকে জড়িয়ে নেয় এবং দীপা বুঝতে পেরে যায় সেই আসল রূপা। এরপর জয়ী বলে, আমি অনেক দিন জানি না আমার মাকে, আমি অনেক দিন মায়ের কোলে শুইনি। এ কথা শুনে চারু বলে, আচ্ছা ঠিক আছে, এরপর থেকে তুমি আমাকে মা বলেই ডাকবে। ওদিকে দেখা যায় চারু সূর্যকে বিয়ের কার্ড সিলেক্ট করতে বলছে, কিন্তু সূর্য অন্যমনস্ক আছে। তা দেখে চারু বলে, তুমি আমায় অ্যাভয়েড করছো? সূর্য বলে, না, কিন্তু আমি অনেক কিছু নিয়ে টেন্সড, তাই প্লিজ আমাকে ডিস্টার্ব করো না। তাহলে কী হবে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।